ভিডিও শুরুতে আমি দর্শকদের অনুরোধ করব, যদি আপনারা বাসর উপন্যাসটি না পড়ে থাকেন কিংবা 5 centimeter per second সিনেমাটি না দেখে থাকেন, তাহলে আগে উপন্যাসিকাটি পড়ে নিন এবং সিনেমাটি দেখে নিন। এতে করে আপনারা ভিডিওটি সহজে রিলেট করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার কথা বলার বিষয় হলো হুমায়ুন আহমেদ রচিত উপন্যাসিকা বাসর। এর পৃষ্ঠা সংখ্যা প্রায় 73 এবং বইটি প্রথমবার অন্য প্রকাশ প্রকাশনী থেকে প্রকাশিত হয় 2002 সালের জুলাই মাসে। হুমায়ুন আহমেদকে যদি বাজারি লেখক বলা হয়, ফ্যানরা রাগ করে, হেটাররা খুশি হয়। কিন্তু সত্যি কথা বলতে তিনি একজন বাজারি লেখক, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কারণ তার প্রচুর উপন্যাস আছে, পৃষ্ঠা সংখ্যা যার 70 থেকে 100, 105, পরিসর খুব ছোট, কাহিনী প্যাটার্ন খুব টিপিক্যাল, দেখা যায় যে একটা উপন্যাসের সঙ্গে আরেকটা উপন্যাসের কাহিনীর ধরনের প্রচুর মিল পাওয়া যায়। কিন্তু সত্যি কথা বলতে একজন প্রফেশনাল লেখকের পক্ষে বাজারি হওয়া ছাড়া সবসময় উপায়ও থাকে না। কারণটা হচ্ছে তারা দেখা যায় প্রায় তাদের কথা দেওয়া থাকে বা প্রতিশ্রুতি দেওয়া থাকে প্রকাশকদের, পত্রিকাওয়ালাদের, সামনের বইমেলায়, সামনের ঈদ সংখ্যার জন্য তারা লেখা দেবেন। ফলে দেখা যায় যে সবগুলো উপন্যাস তারা যথেষ্ট পরিমাণ এফোর্ট দিয়ে, যথেষ্ট পরিমাণ মনোযোগ দিয়ে লিখতেও পারেন না। এখন কথা হচ্ছে, কেন আমি একটি 70 পৃষ্ঠার নভেলা নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। এর পেছনের কারণটা হলো, আমার কাছে মনে হয়েছে এই উপন্যাসের ভিতরে একটি গভীর জীবনবোধের ছাপ আছে। লেখক হুমায়ুন আহমেদ খুব সাটল ওয়েতে পাঠকদের দারুণ একটি মেসেজ দিতে চেয়েছেন। গল্পের কেন্দ্রীয় চরিত্রের নাম আহসান। সে পেশায় শিক্ষক, বিপত্নিক। তার সন্তান জন্ম দিতে গিয়ে তার স্ত্রী মারা গিয়েছে প্রায় 4 বছর আগে। সে এখন আদাবরের কাছে এই ভাড়া বাসাতে একা থাকে। সেই বাসার বাড়িওয়ালার 5 মেয়ে, যার দ্বিতীয় মেয়ের নাম মহল। সে মনে মনে আহসানকে খানিকটা পছন্দ করে। বাড়িওয়ালা মনে মনে চান তাদের এই বিয়েটা হোক। আহসানের মৃত স্ত্রী তারিন এই উপন্যাসের সেই চরিত্র যার মাধ্যমে লেখক মূল মেসেজটি দিয়েছেন। আগে বলেছি তারিনের মৃত্যু হয় সন্তান জন্ম দিতে গিয়ে। মৃত্যুর কয়েক ঘন্টা আগে আহসানকে ডেকে তারিন একটা কথা বলে যে তার মৃত্যুর পর যেন আহসান সাথে সাথে বিয়ে না করে, যেন একটা সময় নেয়। এর কারণটা হলো, যদি আহসান সাথে সাথে বিয়ে করে তাহলে তারিনের অস্তিত্ব আহসানের মনে তখনও প্রবলভাবে থেকে যাবে এবং সে ক্রমাগত নতুন স্ত্রীর মাঝে তারিনকে খুঁজবে এবং তারিনের সঙ্গে তার নতুন স্ত্রীর তুলনা করতে থাকবে, যেটা তার ক্রমাগতই আনহ্যাপিনেসের কারণ হবে। শেষ পর্যন্ত আহসান সেটাই করে যেটা তারিন তাকে করতে বলেছিল। 4 বছর পর সে বাড়িওয়ালা দ্বিতীয় মেয়ে মহলকে বিয়ের প্রস্তাব দেয়। আহসান অবাক হয়ে লক্ষ্য করে যে যেই রাতে তারিনের সঙ্গে তার বিয়ে হয়েছিল সেই রাতের সাথে এই রাতের অনেক মিল। দুই রাতেই প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তারিনের সঙ্গে তার বিয়ের রাতে নিচতলা থেকে কান্নার শব্দ ভেসে এসেছিল, কারণ তারিনের দাদির মাথায় সমস্যা ছিল, তিনি রাত বিরাতে কেঁদে উঠতেন।
আর এই রাতেও নিচতলা থেকে কান্নার শব্দ ভেসে আসছে, কারণ কদিন আগে বাড়িওয়ালার একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আজ তার সফল অপারেশন হওয়ার কারণে সবাই আনন্দে কাঁদছে। এর পরের অংশেই উপন্যাসের থিমটি অ্যাকচুয়ালি প্রতিষ্ঠিত হয়। বিয়ের রাতে তারিন আহসানকে প্রচুর গল্প শুনিয়েছিল। সেই স্মৃতি থেকে আহসান যে রাতে মহলকে বিয়ের প্রস্তাব জানায়, সে মহলকে বলে, মহল একটা গল্প বলো। কিন্তু মহল কোনো গল্প বলে না, মহল চুপ করে থাকে। মৃত্যুর কয়েক ঘন্টা আগে তারিন আহসানকে মাইকেল ড্রেটনের একটি বিচ্ছেদমূলক কবিতার দুটি লাইন শোনায়। Since there's no help, come let us kiss and part. বিয়ের প্রস্তাবের রাতে আহসান মহলকে জিজ্ঞেস করে, তুমি কি এই লাইনটার মানে জানো? Since there's no help, come let us kiss and part. Mahal এই প্রশ্নের কোনো উত্তর দেয় না। উপন্যাসের থিমটি শেষবারের মতো প্রতিষ্ঠা করতে আহসান বলে, এই লাইনটির মানে জানা তোমার কোনো প্রয়োজন নেই। যে কোনো হিউম্যান রিলেশনশিপের ক্ষেত্রে এই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মানুষ কখনোই আরেকজনের বিকল্প হতে পারে না, এবং এটি যে শুধুমাত্র স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে প্রযোজ্য সেটা কিন্তু নয়। এটি আপনার বাবা মা, এটি সন্তান, বন্ধু বান্ধব, কলিগস, এমনকি আপনার পোষা প্রাণীর ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। বাসর বইটি আমি প্রথমবার পড়ি 2008 সালে। এরপর বিভিন্ন সময় আমি বইটি রিভিশন দিয়েছি। মাস দুয়েক আগে আরেকবার পড়তে গিয়ে আমি লক্ষ্য করি যে এই বইটির সাথে থিমের দিক থেকে একটি offbeat romantic movie 5 centimeter per second খুব ভালো মিল আছে। আমি আবারও বলছি, যদি আপনি 5 centimeter per second মুভিটি না দেখে থাকেন, প্লিজ ভিডিওটি ক্লোজ করে আগে মুভিটি দেখে নিন। এই মুভিটি ভিজুয়ালি, থিমেটিক্যালি এবং ফিলোসফিক্যালি অত্যন্ত শক্তিশালী সিনেমা। এর দৈর্ঘ্য 1 ঘন্টা 3 মিনিট এবং এটি 3টি এপিসোডে বিভক্ত। প্রথম এপিসোডের নাম চেরি ব্লসম। এখানে দেখানো হয় একজোড়া জাপানিজ কিশোর কিশোরী, তাদের নাম যথাক্রমে তাকাকি তোনো এবং আকারি শিনোহারা। তারা একসঙ্গে এলিমেন্টারি স্কুলে পড়লেও পরবর্তীতে তারা দুজন দুই জায়গায় চলে যায় এবং এরপরেও তারা আশা করে তাদের এই জিওগ্রাফিক্যাল ডিস্টেন্স তাদের ভালোবাসাকে প্রভাবিত করবে না বা তাদের ভালোবাসা জিওগ্রাফিক্যাল ডিস্টেন্সের পরেও অটুট থাকবে। দ্বিতীয় এপিসোডের নাম কসমোনট। এই এপিসোডে আরেকটি চরিত্র দেখা যায় যার নাম কানায়ে সুমিদা। সে তাকাকি তোনো সেই জাপানিজ কিশোরকে পছন্দ করে, কিন্তু তাকাকি তোনো কখনোই সেটা লক্ষ্য করে না। কানায়ে সুমিদা একসময় বুঝতে পারে যে ভালোবাসা বা যে কোনো ফিলিংস রিসিপ্রোকাল নয়। প্রথমজন দ্বিতীয় জনের প্রতি যে অনুভূতি বহন করে, দ্বিতীয়জন যে প্রথম জনের প্রতি সেই অনুভূতিটাই বহন করবে তার কোনো গ্যারান্টি নেই। সে লক্ষ্য করে তাকাকির মনোযোগ সবসময় অন্য কোনো দিকে রয়ে গেছে, হয়তোবা সে সবসময় আকারি শিনোহারার কথাই ভেবে গেছে। শেষ এপিসোডের নাম সিনেমার নামেই 5 centimeter per second.
এখানে বাসর উপন্যাসের সাথে চলচ্চিত্রটির থিমের মিলটি লক্ষ্য করা যায়। এখানে আবার তাকাকি এবং আকারি দুজনকে দেখা যায়, তবে ভিন্ন ভিন্ন সিচুয়েশনে। দেখা যায় আকারি জনৈক পুরুষের সঙ্গে এনগেজমেন্ট করেছে এবং তাদের সামনে বিয়ে। অন্যদিকে তাকাকি অনেকগুলো রিলেশনশিপের মধ্যে দিয়ে গেছে, কিন্তু সে কখনোই আকারিকে ভুলতে পারেনি, বরং তার গার্লফ্রেন্ডের মধ্যে সে আকারিকে খুঁজেছে। ফলে সে কোনো রিলেশনশিপেই সুখ খুঁজে পায়নি। জীবনে বেঁচে থাকতে হলে একটা রিলেশনশিপের পর বা একটা রিলেশনশিপ শেষ হয়ে যাবার পর গেট ওভার এবং মুভ অন করতে হয়। বাসর কিংবা 5 centimeter per second এই দুটি কন্টেন্টের মধ্যে দিয়ে একই একটা মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে পাঠক এবং দর্শকদেরকে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি একটি লাইক দেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তবে কৃতজ্ঞ থাকব। শুভরাত্রি।